হ্যালো দর্শক, welcome to to our channel Sagarekha lifestyle. তো এখন বাজে হচ্ছে দেখুন রাত দুইটা বাজতেছে। তো রাত দুইটা বাজতেছে। তো এই সময়ে আমরা একটা সারপ্রাইজ কাজ করতে যাচ্ছি। তো কি সেটা সারপ্রাইজ কাজ সেটা এখন আপনাদেরকে দেখাবো, আপনারা আপনারা দেখতে থাকুন।
ভিডিওটা এদিকে দেখো।
এই দেখুন আমার আমার বউ দেখেন ঘুম থেকে ঘুম ঘুম থেকে উঠে এসছে।
Hello my dear friend, welcome to Sagarekha lifestyle vlog. বন্ধুরা, আমি আপনাদেরকে দুই দিন আগে একটা ব্লগে আমি বলছিলাম যে আমার বর আমাদের যে ফ্রিল্যান্সিংয়ের কাজ সেটা কিন্তু আমাদের এখন একটু সমস্যার জন্য একটু বন্ধ আছে। তো ওয়ার্কারের ভালোর জন্য, হ্যাঁ সবার ভালোর জন্য আমার বর কিন্তু অলরাউন্ডার যেহেতু, সেহেতু একটা পদক্ষেপ নিয়েছে। তো বন্ধুরা, ওইটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমরা।
এই যে এখানে আমাদের বিক্রম আলী ঘুমাচ্ছে। এ বিক্রম ঘুমায় নাই, উঠ।
ঘুম থেকে উঠো, ভোর হয়ে এলো।
সেহরির সময় হয়ে আসছে।
হ্যাঁ বন্ধুরা, একটা নতুন কাজের নামলে যে মানে মনের ভিতর যে এক্সাইটেডটা কাজ করে, তা আজকে বন্ধুরা আমাদের কিভাবে যে রাতটা যাচ্ছে আর কিভাবে দিন হচ্ছে, খালি এক চিন্তায় আমরা মগ্ন। হ্যাঁ, এই যে আমার ভাই উঠে গেছে, ছোট ভাই। হ্যাঁ, কি আশা। হ্যাঁ,
সেই ঘুম দিচ্ছে বাটি। সাবিয়ান সাবিয়ান ওষুধ নিতে হারিয়ে গেছি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে তো কল ঢোকে না, নাম্বারে তো কল ঢোকে
শালা।
আমি বললাম না যে না প্যাকেজ থাকলে ঢুকাই নে, বললাম না রে।
না। পরে এমবি
এই যে বন্ধুরা, আমরা অপেক্ষা করতেছি সবাই মিলে, কখন আসবে ওরা।
দর্শক দেখুন আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটা আসতেছে। আমরা এখানে বসে হ্যাঁ বসে আছি।
রাতের বেলা চুপচাপ বসে আছি, নিস্তব্ধ পরিবেশ,
মানে আমরা এমনভাবে এখানে বসে আছি আর অপেক্ষা করতেছি, মনে হচ্ছে বিয়ে হুম বিয়ে হলে বিয়ের সময় যেমন হয়, হ্যাঁ বরযাত্রী আসতেছে তার জন্য গেট ধরার জন্য গেট গেট ধরার জন্য যেমন অপেক্ষা করা হয়,
মনে হচ্ছে যে বরযাত্রী আসতেছে, আসতেছে শব্দ শোনা যাচ্ছে,
মানে সেরকম অবস্থা আর কি আমাদের হয়েছে, বুঝছেন? তো এই যে এই যে এই যে এই যে বরযাত্রার গাড়ি চলে আসতেছে।
চলে আসছে চলে আসছে চলে আসছে। কি যে মজা লাগতেছে না, আমি তোমাকে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ বরযাত্রার গাড়ি চলে আসতেছে। এই যে এই যে বরযাত্রা,
এই যে বন্ধুরা চলে আসছে, বন্ধুরা চলে আসছে, কি যে আনন্দ।
এই যে গাড়ি চলে এসছে দেখুন আমাদের। এই যে গাড়ি চলে এসছে দেখুন। এই যে আমাদের বরযাত্রার গাড়ি চলে আসছে। এই যে এই যে গামছা বন্দি বাইরে হয়ে গেছে।
কত বড় গাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ
ওই যে দুই বোকাচোদা আসতেছে।
এই
হ্যাঁ অভিজ্ঞতা,
অভিজ্ঞতা কাজে
হ্যাঁ কাজে লাগতেছে। এই যে এই যে দেখুন, এই যে এই যে আমাদের এই যে বরযাত্রীর এই যে ইয়ারা ব্যান্ড পার্টির দলে নামি পড়ছে, পাত্র গাড়ি এখনো আসে নাই। এই যে সবুজের পূর্ব অভিজ্ঞতা কাজে লাগাচ্ছে। হ্যাঁ, helper helper boy helper boy. হুম
সেই আনন্দ বন্ধুরা, সেই আনন্দ আপনাকে বলে আপনাদেরকে বুঝায় বলতে পারবো না কি যে আনন্দ লাগতেছে।
হ্যাঁ হুম,
বন্ধুরা একদম বাড়ির সামনে চলে আসছে,
এই যে দেখুন আসবে,
আর একটু আসবে। হ্যাঁ, welcome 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 to our home.
বাড়ি গেলা বাড়ির চারতলা ভিতরেও ঢুকেছিল।
ঢুকবে ওই যে মানে একটু, হ্যাঁ সমস্যা নেই।
আহ
কি গো ভিডিও করো। এই যে বন্ধুরা,
এ কোনা পালা জানি রে, ধরো।
এই আসো,
হ্যাঁ তো মোবাইল এই জায়গাতে থাক,
এই কি রে সাদাম সাদাম করে কাজ করবে। বন্ধুরা দেখুন আমাদের প্রোডাক্ট গুলো চলে আসছে।
ভেড়া নোড়া তাড়াতাড়ি।
এই ঠেঙ্গা ঠুঙ্গি খাওয়ার না,
একবারে
একবারে একবারে ওই যে ইয়ে থাম্বার উপর রাখো।
ও ভাই
হ্যাঁ ওইটাতে রাখো। হুম
আপনি পাচ্ছেন না।
হ্যাঁ, এই যে সেই শ্রমিক দেখুন, আসল শ্রমিক।
আলগা শ্রমিক।
আসল এটা পিঠে নিব, এই আস্তে করে নিয়ে দাও।
হুম, আর এন হবে রাখার জন্য আরও একটা রাখা যায়। দর্শক, এই যে আমাদের
বাড়ি জীবনে থুয়ে দিবে না মাগি, অন্য উঠিতে না।
কাঙ্ক্ষিত প্রোডাক্ট কাঙ্ক্ষিত প্রোডাক্ট চলে আসলো আমাদের সরঞ্জামগুলো দেখতে পাচ্ছেন।
এগুলো আপনারা বিক্রি করবেন না খাবেন? ও বিয়ে বাড়িতে?
হ্যাঁ, খাই দেখে খাই দেখে যদি না খাওয়ার পারি তখন বিক্রি করে দেবো।
ও আচ্ছা
এই দেখো সবুজের সব অভিজ্ঞতা কাজে লাগে যাচ্ছে। বন্ধুরা দেখুন আমার ভাই কিন্তু আমাদের মিলে যেমন ধান সাটাম সাটাম করে ফেলাই দেয়, সেই অভিজ্ঞতা কিন্তু হ্যাঁ ধান সাটাম, সেই জন্য আমার মা বলছে যে আমার ছেলে সব পারে।
হুম হ্যাঁ হ্যাঁ, শুধু অস্ত্র জমা দিয়েছে, বাট
হ্যাঁ
ওই জায়গা তো যে যত লোকজন কাকাও কার সাথে দেখা গেল।
প্রশিক্ষণ তো তার হুম দেওয়াই আছে।
আচ্ছা, তোরা কি ওটার সময় তোরা ওটা ছিলেন?
না, ইয়া
পাবো করে যাবে ভাই।
না, আমার সন্দেহ আছে। ওরা উঠাইলেও টাকা নিবে, না উঠাইলেও টাকা নিবে।
ভাইদের বাসা কোথায়?
বগুড়াতে, বগুড়া মহাস্থানগড়।
বগুড়া।
এই আস্তে আস্তে ভেঙে দাও।
ও
এ ভাই একটু ভিডিও কর।
দেখুন বন্ধুরা, আমার ছোট
এই কোমর
এই গাল্লা
ভাই সেই খাটাখাটনি করতেছে।
কোমর ধর ধর ধর।
ভাই পেজ আছে নাকি?
হ্যাঁ,
আইডি কিরকম ফলোয়ার আছে?
আমরা আসলে ওই করি আর কি শখের, মানে ওইরকম তো না, মানে করি ভিডিও শখ করে। হুম,
লেবুর বস্তাটা দেখা গেল না,
লেবু লেবু নাই তো?
কই লেবু?
লেবু দেয় না,
না না না, লেবু নেই।
লেবু দেয়নি কেন? লেবু দেয়নি গো?
আরে লেবু আমাদের এদিকেই দাম কম এখন।
ওটা ফুলকপিও দিল না, লেবুও দিল না।
তো বেগুনগুলো সব থেকে ভালো হচ্ছে বেগুনগুলো,
না, ও ওই ভাই তো বলছে যে বেগুন একদম মানে পারফেক্ট পারফেক্ট বেগুন হবে।
প্রোডাক্ট হচ্ছে বেগুনই সব থেকে বেস্ট,
কিন্তু লেবু তো ভালো, ওদের ওদিকে লেবুর দাম নাকি খুব কম,
আরে এখন প্রায় সিমিলার আছে।
ব্যবসা হয়তো।
দাও টাকা পয়সা দাও,
টাকা তো নিয়ে এসে
বন্ধুরা সব প্রোডাক্ট নামানো হয়ে গেল, এখন এই যে বিল পে করে দিতে হবে
ইয়া টাকা নেন, মানে কি বলে বিকাশ নগদ আছে
হ্যাঁ বিকাশ আছে।
দেন, চারশো দিয়ে দিই নাকি? হ্যাঁ, মানে চারশো দিচ্ছি বিকাশে আপনার,
হ্যাঁ
তাতে করে খরচা না হয় বেশি,
বিলটা।
মানে।
হুম দেন দেন।
আপনার সুবিধা।
দেখ পঞ্চাশ টাকা বক্স।
ভাইয়া এরা মানে সব অনলাইনের ওয়ার্কার তো, মানে সব মনে করেন যে এই যে ফোন থেকেই সব বিল পে পে করা অভ্যাস, হ্যাঁ সেই জন্য আর কি আপনাদেরকেও দিচ্ছে।
জি আচ্ছা ধন্যবাদ। Zero one seven eight one three
এই যে বন্ধুরা প্রোডাক্টগুলো দেখুন, চলে আসছে আমাদের প্রোডাক্ট। বন্ধুরা আপনারা সবাই আশীর্বাদ করবেন যে আমরা যেন এই যে নতুন ব্যবসা যেটা শুরু করলাম সেটা যেন সবাই ভালো করে ভালোভাবে কাজটা যেন করতে পারি, এটাই। কর্ম করলে, কর্ম ঠিকঠাক করলে কিন্তু পরবর্তীতে কি হবে সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
চারশো টাকায় দেন গো ভাই, এটা কথা বলছি।
কর্মটা যেন আমরা প্রত্যেকে ঠিকঠাক মতন করতে পারি, এটাই হচ্ছে চাওয়া। গাড়ি আসে চলে যাচ্ছে।
ইনস্ট্যান্ট জিনিস ম্যানেজ করা যে কি প্যারা,
হ্যাঁ, কি অভিজ্ঞতা কি বলো?
অভিজ্ঞতা অভিজ্ঞতা মারাত্মক হয়েছে, ভালোই ভিড় অবশ্য।
হ্যাঁ
অনেক লোকের সাথে নতুন নতুন পরিচিত হইলাম, অনেক ভালো মানুষও আছে, অনেক হেল্পও করলো, তার বিনিময়ে কিছু নিছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ। আর আপনাদেরকে যে বললাম আপনারা এমবি টেমবি ঢুকাই নেন।
হ্যাঁ,
না, ওইখানে অনেক সার্ভিস আছে, মনে করো যে উপরে ফ্যান আছে
হ্যাঁ
এলে বস্তা সমস্যা নেই, সমস্যা হলে তো এই
মেলাগুলা, ফ্রি ওয়াইফাই আছে, বসার জায়গা আছে, সুতার জায়গা সহ আছে, ফির
হ্যাঁ
ওরা কি করছে কারণ দিয়ে টাকা তো ভিড়ি
আশেপাশে সব দোকান ফাকান খোলা, কি লাগিবে কি মনে করো যে কোনো কিছুর অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ।
মিটের বস্তা
আমি যে বললাম ওষুধ এই দিক থেকে নিয়ে যাও, কথাটা শুনলে না নাকি?
ওইটা ওই যে ইয়ের বস্তা দিয়ে
না, এটা তো মনে ছিল না।
হ্যাঁ, একটু একটু আমার দিকে একটু
ওষুধটা অবশ্য দেওয়া হয়নি, ওষুধ নিয়েছি কিনিয়া।
এটা বউ দেখি।
নজর দিও ভাইজান। এই যে আমার বর খুঁটে খুঁটে দেখতেছে।
তাহলে ইয়া করি
ফুটে এলে এলে ফুটে কেন কি জানি যখন মামাইছে
কোন মাইল
তো না এখন ঘরে ঢুকাও।
যখন মামাইছে
ইয়া করি, খাড়া করিয়া মুখগুলা খুলে দিই।
যে কোনো কাজ করলে কিন্তু খাটুনির মানে কোনো বিকল্প নাই, খাটাখাটনি করতেই হবে। এই যে এখন এই মালগুলো এখান থেকে এখানে নিয়ে যাচ্ছে ভিতরে।
খাড়া করে, খাড়া করে।
দর্শক, আমরা মালগুলো প্রথমে এই যে এখানে ইয়া করছিলাম বোকাচোদার মতো, এখন এই যে বোকাচোদার মতো আবার হ্যাঁ দুপুর হ্যাঁ দুপুর কাজ করতেছি। দেখেন এই যে আমাদের অবস্থা,
এই এই
আবার ঢুকাচ্ছি এখানে। এই যে দেখুন আমাদের মাল সামাল সব প্যাকিং করা হয়ে গেছে। লাইটগুলো বন্ধ করে দিই।
আরে কি কাজ ভুল হইল রে বল?
এই দর্শক, এই হলো অবস্থা। আমরা মাল সামাল সব প্যাকিং করলাম। এখন আবার আবার ভোর টাইমে, কী বলে ভোর সময় যখন মালগুলো আমরা বাজারে নিয়ে যাব তখন আবার দেখা হবে।
বন্ধুরা দেখা হচ্ছে আরো সেই ভোর সকালবেলা। সুপ্রভাত বন্ধুরা, এই যে এখন বাজে সকাল কয়টা বাজে ভাই এখন? কয়টা?
এখন বাজে প্রায় সাতটা চুয়াল্লিশ।
সাতটা বাজে গেল।
নয়টা অবস্থা তাহলে।
হুম,
তিন তিনে ছয় সাত আট নয়, ভিতরে লেখা আছে নয়টা।
দেরি হয়ে গেল। এই যে বন্ধুরা এখন এগুলো আমরা নিয়ে যাব মার্কেটে। এই যে ভ্যান চলে এসছে।
এলে কি এলে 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 কাঠুন কি লে
হ্যাঁ, এগুলো আছে লাউ, পেয়ারা,
লাউ সিম, হ্যাঁ সিম
এলে কি সিম?
সিম,
আছে। এই যে পেয়ারা, এইটা পেয়ারা, এইটা এইটা এই দুটা পেয়ারা,
এটা
আর ওই দুটো লাউ।
আর এই দুটা লাউ, আর এটা তো মরিচ, না এটা মরিচ, ওইটা তো সিম, বেগুন, আর ওইদিকে পটল আছে।
ওলে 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 কই মরুজিলা, আর ওইটা।
হেলা মরিচ, ওটা বেগুন।
বন্ধুরা সকালবেলা একদম রেডি হয়ে গেলাম। তো বন্ধুরা এখন ভ্যান ভ্যান নিয়ে এখন মার্কেটে চলে যাবে সব প্রোডাক্ট।
যে মাল ডেলিভারি হয়ে যাচ্ছে।
এই যে ডেলিভারি হয়ে যাচ্ছে।
বৃষ্টি পড়েছে রে।
হ্যাঁ
এই দাদা কি নামে নেই এখন? না মোর সুইটার টানি দেবো।
না
হ্যাঁ
এ দা মোর সুইটারটা নিয়ে আসিস তো।
সবুজ ডাকে দে না, সবুজকে ডাকে দে। চলে আসছে, এই যে ফোন ধরতেছে না।
মুখ কেন ফোন দিছিস তুই না দিদি?
হ্যাঁ।
না আছে মানুষটা, তোরা মাল গেলে উঠাও।
এই তো বাইর হইল।
আরে ওই যে সোয়েটার আনার জন্য তোমাকে ফোন দিচ্ছিল। যা যা মাল উঠাও।
তুই না গেছে এখনো গরম ধরে দিব।
চোদ্দটা লোক নিবেন না
হ্যাঁ মামা বলতেছে উঠাইতে।
মরিচ মরিচ উপরে দেন,
বুঝতে পারি না শুনে
এই মালগুলো কামাল লাগবে। যাও নিয়ে যাও। হুম, কারণ না তোমার জন্য খোলাখুলি করে দিল। মরিচটা নিচত দেন,
নিচত দেন মানে?
এই সরি কি বলে উপরত দেন মরিচটা,
হ্যাঁ
তাইলে।
তাহলে ওটা ইয়ে হয়ে যাবে না।
দাদা এটা
হ্যাঁ, হুম, তখন ঠান্ডা করছে।
সেই জন্য তো বলতেছি উঠা উঠি কর, তাহলে গরম লাগবে। হ্যাঁ
লোড লাগছে, বেশি লোড নিয়ে আড়ি
হুম,
সেই ভ্যান।
হাইটমেন্ট টাকা আছে আবার ব্রেক হুট করে ব্রেক লাগিয়ে যাবে।
হ্যাঁ
সেরকম করে না, লম্বা লম্বি করে দাও।
বেগুন বেগুন ছেঁচড়ে ছেঁচড়ে শেষ অবস্থা করছেন রে।
তাহলে আগে তো না হ্যাঁ বাবা দাদা তো কি নেওয়া এসে কামে
আরে উঠা না রে ভাই, এরকম করতেছিস কেন তোরা? এখনই যদি এরকম করিস ফির ওইখানে যায় উঠা নামা করতে হবে।
ওখানে চলে যাও।
এই যে বন্ধুরা আরো এক বস্তা আছে। ওগুলো কি? ও করলা।
দেখি কি কত বাড়ি চেক লাগবে।
এই যে কি অনুভূতি আপনার বলুন?
অনুভূতি এখন আর কি বলবো, এখন
ওই যে ভিতরে পটল আছে।
সকাল সকাল মাথাটা গরম হয়ে গেল।
এ পটলটা বাইর করে
যাই বাজারে, বাজারে গেলে অনুভূতি বোঝা যাবে। আর একটা আছে, আর একটা আছে।
তুমি যাবে বাজারে? হয় তুমি বাজারে যাবে?
আরে ভাই বাজারে যাবে তোমার তো মানে
পটল আছে। এ ছেঁচড়াইস না, ছেঁচড়াইস না। তাহলে আমিও তো যাবো, তুমি আমাকে বলো না কেন? আমি তাহলে ব্যাগ নিয়ে আসি। এই যে বন্ধুরা একদম ফুল ফিল তোলা হয়ে গেল ভ্যানে।
এই যে পরিস্থিতি, এখন বাঁধে নিবে। ইস, আর এই যে দেখুন আমার ভাই আমাকে সকাল সকাল বকা দিচ্ছে, আমি বলে তত্তরাই। কি হয়েছে বলো? আর বন্ধুরা একটা একটা বস্তা উঠাচ্ছে না, এত আলসিয়া, ওকে কি করা যাবে? ওই ওই তাহলে কি করবে? যেহেতু এখন কাজ বাজ বন্ধ, কাজ বাজ তো করতে হবে তাই না? কাজ বাজ না করলে রুপিয়া পাবে না তুমি। আচ্ছা মামা বিক্রি হবে তো?
বিক্রি হবে না, হবে না মানে
হ্যাঁ তো কি,
হবে
আমার তো দেরি করি ফেলাল।
হ্যাঁ আরো এরও আগে আসতে হইতো, ছয়টাতে আসতে হইতো,
এখন তো বোঝা লাগবে
দেরি হয়ে গেল। এই মাল সাজাইতে মিলিতে।
উপরে কি তালা লাগিয়ে দিয়েছি দে?
ও উনিই জানে, উনি পরে আসছে।
তালা আছে।
তালা কেন লাগাবো রে? ভ্যান ভাড়া কত হয়?
এই যে বন্ধুরা ভ্যান নিয়ে চলে গেল।
হুম, লাগে প্লাস আর উপর তারপরে হচ্ছে যে ডালি মালি যে কেনা লাগে, হুম, ঠিক আছে, এটা হিসেবে আর কি ইয়া করা হইবে।
ডালি বলতে কি ভাই, এই যে এরকম যে টেরের মতন যে বড় বড় চ্যাপটাগুলো আছে না,
হুম, এবার ওইটা কর হইবে না, ওইটা জানি
ও এলে
ওগুলা নিস
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ভালো জানে, মুই তো আর জানো না।
না, ওরা বুঝতে পারবে না।
হুম, তুই খালি হ্যাঁ ওরা বুঝে পাইবে না, যা তাহলে তার তুই যা, তুই যা বুঝে দিস. তুই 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 রেটটা ওকে সুন্দর করে কি বলে মুখস্থ করাবো।
আমি তো যাইতে চাইছি,
ঠিক আছে, মানে ষাট টাকা হইলে ষাট টাকা কেজি সিম সেল
হ্যাঁ ঠিক আছে, হুম হুম হুম, এলে সেল এলে সেল এলে এক কথায়,
কেন তুমি ওকে মেসেজ করে দাও।
সেল এলের নিচে হইলে
হ্যাঁ সবগুলো সেল রেট। হ্যাঁ এখন তারপরেও তুই না যায় কি বলে বাজারটা একটু ইয়ে, হ্যাঁ শুনিয়া তুই মোক কি বলে পাঠিয়ে দিস.
না, আমি তো শুনি নাই মা।
হুম ঠিক আছে, যদি কম বেশি করা হয় সেই সময় আবার তাহলে তোর আপডেট this পাঠিয়ে দিবা
আচ্ছা আচ্ছা,
বন্ধুরা এই যে চলে গেল, আমি কিন্তু বাজারে যাইতে চাইলাম, আমাকে নিয়ে গেল না।
তুই তুই যাও না তো, তুই ইংরেজি কেন বাড়িয়েছিস?
কি পারছি আমি তো, আমি সাজগুজ করছি যাওয়ার জন্য, হাসতেছে এখন আমাকে নিয়ে।
সাজিয়ে গুজিয়ে বাইরে।
হুম হুম,
হ্যাঁ
মানে বড় যাত্রা যাওয়া চাইছে, মানে বিয়ে বিদায় হয়েছে না, বিদায় যাওয়া চাইছে।
হ্যাঁ,
এ আমাকে নিয়ে হাসবে না বুঝছো তো এই লোকটা
ঠান্ডার দিন পড়ে গেল, ইঞ্জিনও ডাউন।
নিজে গেঞ্জির মধ্যে লিখে রাখছে গো, তুই যাইতেও দেয় না।
যা আছে আছে। এই যে মালগুলা
বন্ধুরা এই যে মালগুলো
ভাই সর্বনাশ,
কালকে
কোটি টাকার ঘন্টা তুই কাল এইভাবে থুইছিস?
যা যা বিক্রি হইলো হইলো, এই যে আবার মাল ফেরত চলে আসলো।
কালকে আর কালকে করা যাবে না।
হ্যাঁ
এই মালগুলা কালকে বাদ হচ্ছে আর হচ্ছে যে পেয়ারাটা, পেয়ারা পেয়ারাটা কালকে নিয়ে তোমার ওই যে নিউ মার্কেট।
হ্যাঁ হুম,
তাহলে এই কেনা বেচার অবস্থা।
অবস্থা বাজার
কিরে কি অবস্থা?
মাল বিক্রি করতে পারিস নাই?
এটা হচ্ছে হাইব্রিড পটল না?
হাইব্রিড। হ্যাঁ, এটা হাইব্রিড, দেশি হলে লম্বা হবে, চিকন হবে।
হ্যাঁ বুঝছি।
এই পটল হয়। এটা কি রে? পেয়ারা। ওইটা দিয়ে আমার পেয়ারা
এ ধরো ধরো ধরো। এই যে বন্ধুরা, সারাদিন আজকে বেচা বিক্রির পর যা বাকি থাকলো সব এখন নিয়ে আসলো, আবার কালকে বিক্রি করা হবে। এই আমাদের ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি। এই যে বন্ধুরা
খাজানা।
অত বেশি বেশি বিক্রি হয় না।
এখন টাকা পয়সা বাইর করতেছে।
এ খাতা খাতা গুলা হিসাব কর কয় কেজি করে। হা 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 হা।
ক্যান্সার রোগীর কি যে তুলছিলাম ওরকমই তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
চল আটত্রিশ গেছিল
সেম অবস্থা।
এ দুটুকুনি টাকা,
টাকা এইটুকুই।
কি
এ দেখো টাকা, বেচা বিক্রির টাকা নে গুছা।
ভিক্ষা করার টাকা কি বলে?
ওই ডলার গুলা
এটা টাইম নেই ভিক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন ক্যান্সার রোগীর জন্য ভিক্ষা করনু, টাকায়
ওয়ান থাউজেন্ড টু থাউজেন্ড।
টাকা ঠিকই কতক্ষণ ধরে পাচ্ছি না গে।
টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাব করি পাই না। হ্যাঁ,
এক সাইড করি
কত কতগুলা পনেরো হাজার বিশ হাজার টাকা ছিল তখন।
তারপরে তুলে মালামাল।
আর এতুলা মালামাল মানুষের খিলিয়া।
ডাইরেক্ট
কত টাকা হলো বন্ধুরা আপনাদেরকে বলবো।
মুরগি
আর ভাই এখন গুছাগুছি করতেছে টাকাগুলো।
না না এটা থাকবে, ওরা একটা ফ্যান দিবেন।
না, ওইটা ব্যবস্থা করো।
বন্ধুরা দেখুন কতক্ষণ থেকে টাকা গুছাচ্ছে, কয়েকটা টাকা এখনো গুছাইতে পারে না।
ওরা এটা আছে কালেকশন, এটা কালেকশন, এটা কালেকশন শুধু রেল বাজারের।
আর ভাইয়ের পরিস্থিতি। এই না জিনিসগুলো কি করো, ওপেন করো, আরে বন্ধ করে দাও।
আরে দেখ এলা এটা কি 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 যে ওই কত করে ওরে খাবে ওটা নাও না নাও খোলা দরকার খোলা নেই।
হুম,
পঁচিশ হাজার না, বাতাস টাতাস পাও পরে
হ্যাঁ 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 একটু বাতাস পাও
নাও খোলা খোলা।
লাউ লাউ আনুমানিক কিভাবে কটা ইয়ে নেওয়া ফ্রিজে
খুলা। বন্ধুরা এই যে সিম ঢালা হচ্ছে, এগুলো এখন আমরা
না, এই তো মানে জিনিসগুলো যে জানা হচ্ছে, এইটাই হচ্ছে এখন ইয়া।
রাখে দিব। ও মা, সিমগুলো তো ভালোই আছে,
বুঝছেন? হ্যাঁ,
এই যে কিছু দাগ হয়েছে, ভাঙি গেছে, ভাঙি ভাঙি গেছে, এই যে এরকম ভাঙিছে।
তো ওরকম তো একটু হবেই।
ওইরকম তো আর মানুষ
ওই বস্তা না নাকি বেগুন গেলে এটাও সাজিয়ে দিল ভাই।
বন্ধুরা এই যে আর বরের পেয়ারার ব্যবসার এই যে বড় বড় পেয়ারা, সুন্দর কিন্তু পেয়ারাটা এখন খাবো, এটা কিন্তু স্বাদ সেই।
আপনার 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 যে কি বলে নব্বই হাজার
কিন্তু একটা জিনিস বন্ধুরা, কি বলবো, মানুষের এমন পরিস্থিতি যে মানুষ শুধু উপরে চেহারাটা দেখেই একটা গুণ বিচার করে, কিন্তু ভিতরটা খেয়ে বিচার করতে হবে যে কেমন।
মামা ভ্যান না বাঁচাইলে আর সারা ওই লোকটাকে আমার মতো খানা গেলে গেলে
হ্যাঁ
এলে খারাপ আছে তো ভালো বলে কি খারাপ? হ্যাঁ, কেমন খারাপ? এলা খারাপ হওয়ার কারণ আছে, এই যে বললাম কি আর বেশি দিছি যে।
হুম সেইটা। হ্যাঁ
সমস্যা নাই, দিলে খারাপ আছে হইলে আমরা খাই নেবো।
একটা কামড় দাও, বুঝতে পারবে সেই স্বাদ সেই।
হুম,
কি হলে বিক্রম?
দেখছ না
করছি হিসাব মিলাছে।
তুই
এই দিককার পেয়ারা কি খালি ওই দিককার ওই ফলালা লোকটার মতন কাটে বলতে হবে যে খান একবার দেখেন।
হ্যাঁ খান খাওয়ার খাওয়া তো বাজে না। হুম,
হ্যাঁ ওরাই এমন করে।
এই যে খান সামা ফুলবাড়ি পেয়ারাগুলি আসে, এটা মানে পুরো কাঁচা আলুর মতো স্বাদ।
ভাইজান একটা বাইট দেন।
খা তুই, গোড়া অবস্থা পড়ি আছে, সারাই খামুই।
এ খা খা। সেই স্বাদ, সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ।
তুই খাবো রে পেরে খাবো
কি দিছে একা
এই কয়টা টাকা গুণা হয় না?
টাকা হইলো ছয় হাজার বারো টাকা।
এই এলা খারাপ গিলা যদি ইয়া না করেন
ছয় হাজার বারো টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ
না না না, তুই বলে
খাবে না
ও হো
ইয়ে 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 বাদ দিছি।
এখন মানুষই পাচ্ছে না রে, যতই না
আরো তো আছে।
ও দশ হাজার হ্যাঁ রে।
ষাট টাকা কেজি ধরতেছিস না, সবাই কিনি খাচ্ছে এটা।
হুম,
ভ্যান ভাড়া ট্যান ভাড়া লাগছে।
ওটাই ইনভেস্টার ইয়াতে পড়বে।
না না, ওইটা তো তোর হচ্ছে,
হ্যাঁ
বাসাবাসি চলতেছে বন্ধুরা।
ওইটা তো হচ্ছে তোর।
খাবার পাচ্ছ না, না খাবে না।
এই যে আমরা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। আরে ক্যামেরাটা উল্টে দিয়ে ঘুরিয়ে রে।
এ ভাই একটু খানা,
আর এই যে মালকিন খাওয়ায় ব্যস্ত, হে বড়টা পেয়ারা নিচে, মানুষের থাকি পেয়ারা বড়।
খাইতে পারতিস না, খানা একটু খা না, একটু খাইতে পারতিস। বন্ধুরা সিম বাসা হইলো, এখন আমরা করলা বাছতেছি। কাঁচা মালের ব্যবসা।
সেই ব্যবসা।
হুম, দেখা যাক আমাদের কি হয়। কাঁচামালের ব্যবসা করতে যাই অনেক কিছু অভিজ্ঞতা হচ্ছে।
পাকি যাবে
মানুষ কোনো কিছু করতে গেলে মানে প্রথম অবস্থায় এরকমই হয়, অনেক ভুল ভ্রান্তি হবে, এগুলো সংশোধন করে নিতে হবে, তাই না দাদা?
না, এরকম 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 হইতো না যদি আমরা সকালে মালটা সেল দিতাম।
হুম অবশ্যই।
বন্ধুরা এখন রাত যে কয়টা বাজে, কিন্তু সবাইকে ঘুম ধরে গেছে। এই যে এত মাল সামান সব কিছু আমরা বাঁচে বাঁচে যেগুলো একটু সমস্যা ছিল ওগুলো আলাদা করলাম। এই যে আমাদের নতুন ব্যবসা, আমরা অনলাইনের আউটসোর্সিং বাদ দিয়ে এখন এগুলোই করতেছি। হ্যাঁ, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কিন্তু
সকালে নিয়ে আসিস তো।
মই নিজেতে বার করে নিয়েছি।
দেখতে হবে।
শেষ পর্যন্ত কিন্তু আমরা জয়ী হব।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন, আমাদের ব্যবসাটা যেন আমরা ভালোভাবে করতে পারি।
আর আপনাদের যদি লাগে কোনো সবজি তাহলে অর্ডার অর্ডার করে দিবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, অর্ডার করবেন। আর বন্ধুরা তাহলে আজকের
টাকা গিলা নিছেন রে?
ও টাকা ওনারই।
ব্লগটা এখানেই শেষ করছি,
টাকা তো তোলা নেই নেই টাকা।
এখানেই শেষ করছি আজকের ব্লগটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর বেশি করে বেশি করে সবজি খাবেন।
হ্যাঁ, সবজি খাবেন, ভালো থাকবেন, বাই।
এই যে এই যে সবজি খাবেন, এই যে সবজি।
সবজি খাওয়া শুরু করে দিচ্ছি, চলো।
এ নিগারে
এই যে সবজি দেখুন, আজকে টাটকা সবজি রান্না করা হয়েছে। সিমা।
চলো।
তাহলে তো ভালোই পাওয়া যাচ্ছে।
এই।